আপনারা দেখছেন Jabor Khabor, বাংলার স্পন্দন।
বাজি কারখানায় ভয়াবহ আগুন, ভস্মীভূত একটি বাড়ি, ঘটনাস্থলে পুলিশ ও দমকল। বারুইপুর থানার অন্তর্গত চাম্পাহাটির হারাল বাজিপাড়ায় বুধবার রাতে আচমকাই আগুন লেগে যায়। বিশ্বনাথ নস্কর নামে এক ব্যক্তির বাজির কারখানায় আগুন লাগলে পুরো বাড়ি আগুনে ভস্মীভূত হয়ে যায়। স্থানীয়রাই দ্রুত আগুন নেভানোর কাজে হাত লাগায়। পরে দমকলের একটি ইঞ্জিন ঘটনাস্থলে আসে। খবর পেয়ে বারুইপুর থানার পুলিশও ঘটনাস্থলে এসে তদন্ত শুরু করেছে।
মানে এদের বাড়িতে কেউ ছিল না, এরা সব বিয়ে বাড়ি গেছিলো। তারপরে অন্য জায়গায় সেল ফাটাচ্ছিল, বিয়ে বাড়ির সেল এসে এখানে ফেটেছে, ফেটে এদের পলে থেকে মানে পলের পল টল ঢিবিয়েছিল ওদের উঠোনে, হ্যাঁ, তাদের থেকে আগুন লেগে যায়। ওদের চরকা ফরকা টুকটাক কাজ করে, তাতে গিয়ে ওদের ঘর টরগুলো পুড়ে যায়। মানে ঘরে ঘরের ভিতর বাড়িতে লোকজন থাকলে ওটা হতোই না।
বাড়িতে লোকজন থাকলে এটা হতো না।
যার বাড়ি পুড়েছে ওনার নাম কি?
বিশ্বনাথ নস্কর।
উনি কি করেন পেশায়?
উনি প্যারালাইজ লোক, মানে ওনার ওই ছেলেপুলে দুটো চরকা ফরকা করে, তাতেই থেকে ওই হয়ে গেছে।
নিয়ে ভালো করে।
হ্যাঁ, লেবারও আমরা পাড়ার লোক, প- গ্রাম প্রতিবেশী এসে লিভিয়ে দিয়েছি জল মেশিন নিয়ে।
দমকল এসেছিল?
না, দমকল এসেছিলো, কিন্তু দমকলের কোনো কাজে লাগেনি। তার আগে আমরা সব লিভিয়ে ফেলেছি।
আপনার নাম কি?
আমার নাম Prahlad Naskar।
Satyajit Diagnostic Centre C T scan unit, Joynagar Radhaballavtala. অত্যাধুনিক জি থার্টি টু স্লাইস মেশিনে সিটি স্ক্যান, সিটি এনজিও এবং থ্রি ডি সুবিধা পেতে আপনাকে আর কলকাতায় দৌড়াতে হবে না। দক্ষিণ চব্বিশ পরগনায় এই প্রথম অত্যাধুনিক জি থার্টি টু স্লাইস মেশিনে চব্বিশ ঘন্টা সিটি স্ক্যানের সুবিধা পাবেন আপনার এলাকার Satyajit Diagnostic Centre C T scan ইউনিটে। সিটি স্ক্যান বুকিংয়ের জন্য ফোন করুন এই নাম্বারে nine five four seven four seven five two two seven এবং nine seven three three eight seven zero six nine one. Satyajit Diagnostic Centre C T scan unit, Joynagar Radhaballavtala.
পুলিশ ও স্থানীয় সূত্রের খবর, বিশ্বনাথ নস্কর ও তার পরিবারের সদস্যরা কেউই বাড়িতে ছিলেন না, সকলেই বিয়ে বাড়িতে গিয়েছিলেন। বুধবার রাতে এলাকায় প্রচুর বিয়ের অনুষ্ঠান ছিল। সেই অনুষ্ঠানে অনেকেই বাজি ফাটাচ্ছিলেন। সেই বাজির আগুন এসে পড়ে বিশ্বনাথের বাজি কারখানায়। সেখানে থাকা বাজি ও বাজির মশলায় দ্রুত আগুন ধরে যায়। সাথে সাথে স্থানীয়রা এসেই আগুন নেভায়। এই ঘটনায় কেউ হতাহত হয়নি বলেই দাবি স্থানীয়দের।
মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, এখানে অত্যাধুনিক মেশিনে C T scan, C T G, four D ultrasonography, digital X সহ সমস্ত ধরনের শারীরিক পরীক্ষা করা হয়। প্রতিদিন বিশেষজ্ঞ চিকিৎসক দ্বারা পাবেন সুচিকিৎসার সুযোগ। মেডিকো মাল্টি স্পেশালিটি ক্লিনিক ও ডায়াগনস্টিক, জয়নগর থানা সংলগ্ন রেলগেটের কাছে, স্পন্দন নার্সিং হোমের বিপরীতে। Phone nine eight three two eight double zero seven double zero এবং nine nine three three seven four nine four six seven.
এলাকার মানুষের সুস্বাস্থ্যের কথা মাথায় রেখে কলকাতার পর জয়নগরে এই প্রথম আমরা টিএমটি ও হল্টার পরিষেবা চালু করলাম।